সোহাগের নির্মম হত্যাকাণ্ডে শোকে ভেঙে পড়েছে পুরো পরিবার স্ত্রীর গগন বিদারী আহাজারিতে ভারী হয়ে উঠে পরিবেশ বাবা হারিয়ে নিস্তব্ধ দিশে হারা দুই শিশু শোকের ছায়া নেমে এসেছে পুরো গ্রাম আমি আমার বাবার যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই তাদের ফাঁসি চাই আমাদের এতিম বানাইছে আমি আমরা এখন কোথায় যাবো আমার বাবা কে এরকম নিষ্ঠুর ভাবে আমার বাবার কোন দোষ আমার বাবা এই ব্যবসার জন্য মায়া ফলাইছে যে মিডফোনের মতো ব্যবসা করছে এইখান থেকে এখানে এখান থেকে ব্যবসা সূত্রে ছোটবেলা থেকেই ঢাকায় বসবাস করতেন সোহাগ দুই বোন ও এক ভাইয়ের মধ্যে তিনি ছিলেন সবার ছোট তার এক ছেলে ও দেড় খুন করছে বা যে হত্যা করছে তাকে তো অন্য জায়গা থেকে আমরা যেটা খবর পেয়েছি অন্য জায়গা থেকে নিয়ে আসা হয়েছে তাকে তাকে ধরা হচ্ছে না ধরা হলো অন্যদেরকে অ্যারেস্ট করা হলো তাকে ধরা হচ্ছে না তাকে আসামিও পর্যন্ত বোধ করা হয়নি এখন পর্যন্ত কেন হয়নি কেন ধরা হচ্ছে না আমাদের পক্ষ থেকে তো একবারও বলা হয়নি যে তমুককে ধরা যাবে মানে অমুককে ধরা যে একবারও তো এই কথাটি বলা হয়নি আমরা বরাবর বলে দিয়েছি একটু আগে যেটি আপনাদের সামনে বলেছি বরাবর আমরা বলেছি অন্যায়কারী আইনের দৃষ্টিতে তার বিচার হবে দলের সাথে তার কি সম্পর্ক কিচ্ছু যায় না থাকে তাকে দল রকম প্রশ্নয় দিবে না কেউ যদি কোনো অন্যায় করে থাকে তাহলে প্রশাসন ধরছে না কেন তাকে আমাদের এখানে সাহেব পরিষ্কার বলেছেন দলীয় অবস্থান থেকে আমাদের যা যা করা প্রয়োজন আমরা প্রত্যেকটি যেটি যেটি জেনেছি তদন্তের পরে যাদের যাদের সম্পর্কে প্রমাণিত হয়েছে অভিযোগ আমরা আমাদের দলীয় অবস্থান থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছি আইন শৃঙ্খলা বাহিনী কেন তাহলে বসে আছে আইন শৃঙ্খলা বাহিনীকে চালাইকে বিএনপি তো চালায় না চালাচ্ছে তো সরকার তাহলে কেন ব্যবস্থা নিচ্ছে না তাদের বিরুদ্ধে সেটি সেটি হোক বা অন্য কেন ব্যবস্থা নিচ্ছে না। বিভিন্ন বিভিন্ন সময় পত্রপত্রিকা ইদানে আমরা দেখছি যে বিএনপি সংস্কারের এটি মানছে না ওটি মানছে না সেটি মানছে না অপরপক্ষে আমরা দেখছি অনেকগুলো দল সবকিছু মেনে নিচ্ছে আমাদের নেতৃবৃন্দ বলেছেন যে এখানে তো আমরা এসেছি আলোচনা করার জন্য যদি সব মেনেই নিতে হয় সেটি তাহলে আলোচনার দরকার ছিল কি সরকার বলে দিত যে এই করতে হবে কিন্তু আলোচনার জন্যই ডাকা হয়েছে এবং সেই আলোচনাকে আমরা দেখেছি কিছু ব্যক্তি তার মধ্যে কিছু মিডিয়ার কিছু অংশ সহ বলার চেষ্টা করছেন তুলে ধরার চেষ্টা করছেন যে বিএনপি এটা মানছে না বিএনপি ওটা মানছে না আর কেউ কেউ এটা মানছে ওটা মানছে সকলের প্রতি সম্মান রেখেই আমি বলছি দেশ পরিচালনার দায়িত্ব যারা যারা যাচ্ছেন রিফর্ম কমিটিতে দেশ পরিচালনার অভিজ্ঞতা বা দায়িত্ব বা অভিজ্ঞতা বিএনপি ছাড়া আর কি কারো ওখানে আছে কারণ নেই আর কারণ নেই কাজে বিএনপি যেটি মানছে এবং যেটি নিয়ে বিএনপি প্রশ্ন তুলছে বিএনপি বিএনপির অভিজ্ঞতা থেকেই বলছে কারণ বিএনপি জানে বিএনপির ধারণা আছে যে কোন কাজটি করলে দেশের জন্য ভালো হতে পারে কোন কাজটি করলে দেশের জন্য ভালো না হতে পারে বিএনপির দায়িত্ববোধ আছে দায়িত্ববোধ আছে বলেই বিএনপি বিএনপির অবজারভেশনগুলো তুলে ধরছে বিএনপির আপত্তিগুলো তুলে ধরছে যার কোনো দায়িত্ববোধ নাই তাকে তো যদি বলে যে তোমাকে হিমালয় পর্বত নিতে হবে মাথায় এসব নিব মাথায় কিন্তু হিমালয় পর্বতকে তো মাথায় তোলা যায় না যার দায়িত্ববোধ নাই কাঁধে যার দায়িত্ব পড়ার কোনো কারণ নেই কাঁধে যার দায়িত্ব নেবার কোনো কারণ নেই সে তো সব করে ফেলতে পারবে বিএনপি যেহেতু দায়িত্ববোধ আছে বিএনপি যেহেতু অভিজ্ঞতা আছে সেই জন্যই অভিজ্ঞতার আলো কি বিএনপি যেটা যেটা মনে করেছে দেশের জন্য ভালো দেশের মানুষের জন্য ভালো হবে বিএনপি সেটাতে সেটাতে এগ্রি করেছে বিএনপি যেটাতে যেটাতে মনে করেছে যে আলোচনার মাধ্যমে সংসদে আগামী সংসদে আলোচনার মাধ্যমে করে ফেলা যাবে কাজটি আলোচনার মাধ্যমে আমরা দেখুন সনদ নিয়ে আপনারা কথা বলেছেন জুলাই সনদ নিয়ে বাইরে কথা বলেছেন কিন্তু কেন কেন কেউ বলছে বলছে না না সরকার থেকে ঠিক আছে জুলাই সনদের কি ব্যাপার স্যাপার এগুলো তো বিএনপি তিন মাস আগেই জানিয়ে দিয়েছে কেন বলছে না কেন কিছু কিছু দল পুরা বিষয়টিকে ভ্রান্তভাবে উপস্থাপনের চেষ্টা করছে যে ঘটনাটি ঘটে গেছে